আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের আলকোসি ইন্টারন্যাশনাল কোম্পানি সম্পর্কে আলোচনা করব যে এই কোম্পানিটিকে ডাইরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, এবং এই কোম্পানির কোন পদের ভিসাগুলো মানে কোন পোস্টের ভিসাগুলো বাংলাদেশে আসে এবং আসলেও কত রিয়ালের বেতনের এই ভিসা কোম্পানি বাংলাদেশে দেয়, এবং আহার, বাসস্থান, যাতায়াত, একামা, ইন্স্যুরেন্স ও চিকিৎসা কে বহন করবে এবং চুক্তির মেয়াদ কত বছর, বিমান ভাড়া, উভয় পথের টিকিটটা কে গ্রহণ করবে মানে কে দিবে, আপনার নিজের কাটতে হবে না কোম্পানি বহন করবে সেটাও বলবো, এবং দৈনিক কত ঘন্টা ডিউটি এবং প্রতি বছর কতদিন ছুটি এবং মাসে কতবার ছুটি, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে বলে নিচ্ছি যে মূলত এই কোম্পানি কোন ধরনের কাজ শ্রমিক দিয়ে করিয়ে নেয়, মানে কোন ধরনের কাজ এই কোম্পানি করায়। আলকোসি আন্তর্জাতিক কোম্পানি মানে আলকোসি ইন্টারন্যাশনাল কোম্পানি একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যা মধ্যপ্রাচ্যের মানে সৌদি আরবের বাজারে নানা শিল্পে কাজ করে। প্রতিষ্ঠানটির মূল দিক হলো নির্মাণ, প্রকৌশল এবং বাণিজ্য। আজকে আমরা এই ভিডিওটিতে আমরা কোম্পানির ইতিহাস, সেবা, প্রকল্প এবং শিল্পে তার প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই কোম্পানির কী কী বিষয় বাংলাদেশে আসে সেটা নিয়েও আলোচনা করব এবং কী কী সুযোগ সুবিধা দেয় একজন শ্রমিককে। প্রথমে বলে নিচ্ছি যে এই কোম্পানির যে নির্মাণ কাজটি করানো হয়, যেমন আপনার বিল্ডিং, আবাসিক প্রকল্প এবং অবকাঠামো উন্নয়ন অথবা প্রকৌশলিক যেটা বলা হয় সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ইত্যাদি, এবং বাণিজ্য ক্ষেত্রে এসব প্রচুর শক্তিশালী বাংলাদেশে। আচ্ছা, যাই হোক, এটা আমরা সবটা বাদিয়ে দিলাম। মূলত এই কোম্পানিটা কি ডাইরেক্ট না সাপ্লাই সেটা আমি আপনাদের বলার চেষ্টা করছি। মূলত এই কোম্পানিটি প্রথমে লেখা আছে দেখবেন যে কোসি ইন্টারন্যাশনাল কোম্পানি, মানে আপনি এই ইন্টারন্যাশনাল মানে হলো যে এই কোম্পানিটা সব দেশেই কাজ করে। আলকোসি ইন্টারন্যাশনাল আপনি দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা, এই কোম্পানির মতো একটা ডাইরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই কোম্পানি না। আপনি এই কোম্পানিতে আসলে আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে এবং এই কোম্পানির সবগুলো বিষয় কিন্তু লেবার পোস্টের বিষয় বাংলাদেশে পাঠায় এবং একটি শ্রমিকের বেতন থাকে 1000 রিয়াল, সৌদি 1000 রিয়াল। এটা তাদের অফিসিয়াল সাইটে লেখা এবং এজেন্সি আপনাকে কত রিয়ালে আনবে সেটা এজেন্সির সাথে আপনি যোগাযোগ করে সেটা আপনি বুঝতে পারবেন। এবং আহার, যেটাকে আমরা খাবার বলি, সেটা ফ্রি, বাসস্থানও ফ্রি, যাতায়াতও ফ্রি, একামাও ফ্রি, ইন্স্যুরেন্স ও চিকিৎসাও ফ্রি। চুক্তির মেয়াদ থাকবে 2 বছর, 2 বছর পর পর ছুটিতে যেতে পারবেন এবং বিমান ভাড়া কোম্পানি বহন করবে এবং প্রত্যেক দিন আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। যদি 8 ঘন্টার বেশি ডিউটি করেন তাহলে অবশ্যই আপনাকে ওভারটাইমে দেওয়া হবে এবং সপ্তাহে কর্মদিবস মানে এক সপ্তাহে 6 দিন ডিউটি করবেন আর একদিন বন্ধ থাকবে।
তাহলে মাসে গিয়ে দাঁড়াচ্ছে 4 দিন বন্ধ। যদি আপনার শুক্রবার বা বন্ধের দিনও ডিউটি করেন তাহলে অবশ্যই ওভারটাইম দেবে। আর চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে কোনো কথা উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এরকমই ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এরকম নানান ধরনের ভিডিও, নানান কোম্পানির ভিডিও সৌদি আরবের, অনলি সৌদি আরবের কোম্পানির সম্পর্কে আমি আমার এই ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকি। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের যতগুলো ভিডিও আছে আগে পরে দিয়েছি সেই কোম্পানিগুলো আপনারা দেখে আসবেন যে কোম্পানি কী কী সুযোগ সুবিধা এবং কোম্পানি কি ডাইরেক্ট না সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানিতে আসলে সৌদি আরবে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন, আর যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে অবশ্যই আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, আপনি ভালো একটি অ্যামাউন্ট পাবেন, প্রতি মাসে বেতন পাবেন, সব কিছুই টাইম টু টাইম পাবেন। আর যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে কোনো কিছুই ঠিক মতন পাবেন না।